ও ভাই, যারা নতুন বাইক নিয়ে আসবেন তারা একটু হিসাব নিকাশ করে আসবেন। পঁয়তাল্লিশ ডিগ্রী অ্যাঙ্গেল প্রত্যেকটা রাস্তায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। গাইড মোটরসাইকেল নিতে নিষেধ করতেছে, তারপর দেখি পারা কি পারে পারা যায় কিনা, নাহলে নাহলে এখানে নিচে রেখে দিব। দেখি একটু, যারা নতুন তারা হিসাব নিকাশ করে আসবেন বাইক নিয়ে। দাদা বন্ধুরা, পুরাতন যারা আপনারা বাইকার, আপনারা বাইক নিয়ে অনায়াসে আসতে পারবেন। দেখে মনে হচ্ছে হয়তো এটা বালি, সাবধান সাবধান সাবধান, দেখে মনে হচ্ছে এটা বালি, আসলে ফর্টি ফাইভ ডিগ্রী অ্যাঙ্গেল, কিন্তু দেখে মনে হচ্ছে এটা বালি, সমস্যা নাই, এটা কিন্তু ধুলো, ধুলো, বালি কম, ধুলোর পরিমাণ বেশি, যার কারণে আমি উঠতে পারছি। আমি উঠে গেছি একদম সোজা ও অ্যাঙ্গেল থেকে, ওই যে ওইখান থেকে পুরাটাই বালি, পুরাটাই বালি, পুরাটাই বালি। হ্যাঁ আসো, আমাদের ক্যামেরাম্যান খুব ক্লান্ত হয়ে গেছে, তাকে আমি টেনে টেনে তুলি। আসো। আসলে দুইজন একসাথে উঠা যায় না বাইকে, একজনে উঠতে খুব কষ্ট হয়ে যাচ্ছে বাইকে করে। আচ্ছা, ওদিকে নাকি মোটরসাইকেল নেওয়ার রিস্ক, আমরা যাবো না, আমরা গাড়ি এখানে সাইড করে রেখে দিই।
对，家里就给你我无常不。哎呦呦，不来着。
বন্ধুরা, মোটরসাইকেলের রাস্তা দিয়ে উঠবে না, এখানে কিন্তু স্লিপ কাটবে। উপরে ওঠা যতটা সহজ, নিচে নামানোর সময় আরো কঠিন। মোটরসাইকেল নিয়ে একদম খাদে পড়ে যাবেন। পঁয়তাল্লিশ ডিগ্রী অ্যাঙ্গেল বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আসলে এটা নতুন পর্যটন কেন্দ্র হচ্ছে, এখনো টিকিট চালু হয় নাই, আমরা ফ্রি ফ্রি মাংনা ঢুকে গেছি, ঠিক আছে, এখনো কাজ চলতেছে। এটা যখন এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা, তখন আমরা টিকিট দিয়ে ঢুকতে হবে, টাকা খরচ করে ঢুকতে হবে। টাকা খরচ করার মধ্যে আমি নাই, যেখানে টাকা খরচ করে ঘুরতে হবে, যেতে হবে, সেখানে আমি নাই। আমি এখান থেকে মাপও চাই, দোয়া চাই। দেখা যাক এখানে চা আছে কিনা, একটু খাওয়ার পানি। যাও ওই ভিউটা দেখাও, আমি আসতেছি।
এই দোকানটা দিয়েছি না, অফ করে দিন। আরে ছবি তুলিস, ছবি তুলিস মানিক ভাই, আরে ছবি তুলিস মানিক ভাই, আরে ছবি তুলিস।
চল এবার আমি বিয়ে তুলি এনে আলাদা বিয়ে তুলি, তুই কিশোর ভিডিও এনে পার্সোনাল মানে না না সুন্দর করে বিয়ে তুলি দি।
যাই দেখি আনজি আনা না না না।
আর না তুলি মানুষ এনে দিবি।